আমরা অনেক সময় আনহেলদি এবং টক্সিক রিলেশনশিপে স্টাক হয়ে থাকি। বারবার অ্যাবিউজ হচ্ছি, বারবার বিট্রেড হচ্ছি, স্টিল আমি সম্পর্ক থেকে বেরোতে পারছি না, মুভ অন করতে পারছি না, সেম সাইকেলে আমি ঘুরছি বারবার বারবার বারবার, আমি বারবার সুযোগ দিচ্ছি। বা অনেক সময় অনেকগুলো রেড ফ্ল্যাগস আছে, আমি সেগুলো খেয়াল করছি না বা কনসিয়াসলি সেগুলোকে অ্যাড্রেস করছি না। বারবার একটা মানুষকে বারবার সুযোগ দিচ্ছি এবং at the end of the day আমার যে ফাংশনিং লেভেল সেটা কমে যাচ্ছে, আমি প্রোডাক্টিভ থাকতে পারছি না, আমার ক্যারিয়ারে স্ট্রাগলিং হচ্ছে। সো এই ধরনের আনহেলদি রিলেশনশিপ অনেক সময় আমাদেরকে ট্রমা বন্ডিংয়ের কারণে কিন্তু আমরা এখান থেকে বের হতে পারি না। সো এই ধরনের আনহেলদি রিলেশনশিপ থেকে কীভাবে আমরা মুভ অন করতে পারি, কীভাবে আমরা আবার একটা বেটার লাইফ লিড করতে পারি, সেই বিষয়ে যদি আপনারা জানতে চান, অবশ্যই আমাদের মনের বন্ধুতে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। আমাদের মনের বন্ধুতে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে আপনি চাইলে আমাদের মনের বন্ধুতে অ্যাপটা ডাউনলোড করতে পারেন এবং খুব সহজে সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট করতে পারেন। এছাড়াও আমাদের মনের বন্ধুতে আপনি আমাদের হটলাইন নাম্বারে ডায়াল করে খুব সহজে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। ধন্যবাদ।